আর দেখো কতটা সুন্দর আওয়াজ হচ্ছে, কত খাস্তা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা খাস্তা মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আর এটাতে চিঁড়ে দিয়ে বানানো দেখে কিন্তু কেউ বিশ্বাসই করবে না। দেখো ভেতরটাও কত সুন্দর ভাজা হয়েছে, একদম বিস্কুটের মতোই মুচমুচে হয়েছে।
নমস্কার বন্ধুরা, Moumita ইয়ামি কিচেনে তোমাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপিতে। আর আজকে আমি বানাবো সামান্য একটু চিঁড়ে আর একটা ডিম দিয়ে অসাধারণ একটা রেসিপি। এটা তোমরা সন্ধ্যের সময় চায়ের সাথে খেতে খুব ভালো লাগে আর বানানোও খুব সহজ। আজকের এই অসাধারণ রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা চলো, সবার প্রথমে আমি কতটা কি চিঁড়ে কীরকম কি নিচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিই।
চিঁড়ের এই অসাধারণ রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একদম সবথেকে যে পাতলা চিঁড়েটা হয় এই বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি। তোমরা চিঁড়ের পরিমাপটা এরকমভাবে বাটি, কাপ বা গ্লাস মেপে নিলে এর পরিমাপটা বুঝতে সুবিধে হবে। এখানে এক বাটি চিঁড়ে নিয়েছি আর চিঁড়েটা আমি ভালো করে দেখে পরিষ্কার করে নিয়েছি, কারণ চিঁড়ের মধ্যে অনেক ময়লা থাকে, সেই জন্য একটু ভালো করে আগে পরিষ্কার করে দেখে নিতে হবে। এখানে এক বাটি চিঁড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম। এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। আর এই চিঁড়েরও অসাধারণ এই রেসিপিগুলো খেতে ভালো লাগে। সবসময় চায়ের সাথে একঘেয়েমি এই বিস্কুট খেতে ভালো লাগে না, নতুন নতুন জিনিস দিয়ে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এখানে দেব পরিমাণ মতো একটু চিনি, চিনির পরিমাপটা এখানে একটু বেশিই দিতে হবে। আর দেবো এখানে স্বাদ মতো লবণ। আর দেবো এখানে হাফ চামচ বেকিং পাউডার। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো হয়ে যায়। এটাকে এখন আমি সবার প্রথমে ভালো করে একটু মাখিয়ে নেব। সব কিছু দিয়ে এইভাবে একটু ভালো করে মাখিয়ে রেখে দেবো ঠিক 5 মিনিট, যতক্ষণ না পর্যন্ত এই চিঁড়েটা একটু নরম হয়ে যায়। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এখানে আমি দেব একদম অল্প একটু জল। এখানে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ চিনিটা গলে অনেকটাই তখন জল বেরিয়ে যাবে। অল্প আর একটু জল দিয়ে এটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নিলাম। এইবার এটা চাপা দিয়ে ঠিক 5 থেকে 6 মিনিট রেখে দেব, চাপা দিয়ে রেখে দেব।
বন্ধুরা 7-8 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দেখবো চিড়েটা কতটা নরম হয়েছে।
চিড়েটা অনেকটাই নরম হয়ে গেছে। এই দেখো কতটা নরম হয়ে গেছে। এটাকে আরেকটু ভালো করে আরেকটু মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার এখানে আমি 2 চামচ একটু চালের গুঁড়ো দিয়ে দেব।
আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে এখানে ময়দাও দিতে পারো। চালের গুঁড়োটা দিলে এই রেসিপিটা খুব একটু মুচমুচে হবে, খাস্তা হবে। চায়ের সাথে খাস্তা মুচমুচে এই রেসিপিটা খেতে ভালো লাগবে, সেই জন্য এখানে চালের গুঁড়োটা দিলেই একটু বেশি ভালো হয়।
চালের গুঁড়োটা তো সবার বাড়িতে এখন নাও থাকতে পারে, সেই জন্য তোমরা এখানে ময়দাও দিয়ে বানাতে পারো, এতেও কিন্তু কোনো অংশে খারাপ লাগবে না। এটাকে ভালো করে এবার আমি মাখিয়ে গোল একটু কাটলেটের মতো আমি শেপ দিয়ে নেব, গোল গোল করে, চৌকো করবো না, গোল গোল করে শেপ নিয়ে নেব।
এইভাবে প্রথমে গোল গোল করে একটু মুঠো করে নিয়েছি, আর হাতের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে একটু গোল গোল করে একটু এইভাবে একটু চ্যাপটা করে নেব। দেখো ঠিক এইরকম গোল গোল করে চ্যাপটা করে এটাকে বানিয়ে নেব। আমি এখানে গোল গোল করে বানাচ্ছি, তোমরা চাইলে এখানে চৌকো শেপটা দিয়েও বানিয়ে নিতে পারো। এই দেখো বন্ধুরা, এখানে একটা বানানো হয়ে গেল। একটা প্লেটের মধ্যে আমি এখানে তেল মাখিয়ে নিয়েছি, এটা রেখে দিলাম। আবারও এখান থেকে আমি একটু ডো নিয়ে নেব, নিয়ে এইভাবে একটু মুঠো করে নেব। এইভাবে একটু মুঠো করে নেওয়ার পরে হাতের মধ্যে আবারও ঘুরিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নেব। দেখো কত সহজেই বানানো হয়ে যাচ্ছে এইরকম বাড়িতেই নাস্তা। সবসময় তো সব রকমই আমরা খাই, কিন্তু নতুন নতুন জিনিস কার না খেতে ভালো লাগে। তখন এইরকমভাবে তোমরা একটু চিঁড়ে দিয়ে সামান্য, আর একটা বাড়িতে যদি ডিম থাকে, অসাধারণ এইরকমভাবে নাস্তাগুলো তোমরা বানিয়ে নিতে পারবে।
বন্ধুরা, এইভাবেই আমি সব নাস্তাগুলো বানিয়ে নেব। বানিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে বানানো হয়ে যায়। আর দেখো কত কম সময়ের মধ্যেই যে কেউ একবার দেখলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, এখানে আমার সব নাস্তাগুলো বানানো হয়ে গেছে। দেখো কতগুলো এখানে নাস্তাটা হয়েছে। নাস্তাগুলো ভাজার জন্য এখানে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে ভালো করে এটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু একদম বিস্কুট যেরকম খেতে হয় তার থেকেও খেতে খুব ভালো হয়। একবার বানালে তোমরা কিন্তু বারবার বানিয়ে খেতে পারবে। আর এইরকম ভাবে মিষ্টি মিষ্টি চিড়ের এই বিস্কুটের মতো নাস্তাগুলো তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। দেখতে পেলে বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণে কম সময়ের মধ্যেই বানানো হয়ে গেল। এইবারে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আর এই রেসিপিগুলো সাদা তেলে ভাজলেই খুব ভালোভাবে ভাজা হয়। বন্ধুরা, এখানে তেলটা হালকা গরম হয়ে গেছে, খুব বেশি গরম হলে হবে না, হালকা তেল গরম হলেই এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। একটা একটা করে তুলে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
ঠিক এইরকম হালকা গরম থাকতে হবে তেলটা, খুব বেশি গরম হলে হবে না। দেখে বুঝতে পারছো যে একদম হালকা হালকা দেখো বুদবুদ উঠছে, এইরকমই হালকা গরম হতে হবে। এখানে বেশ কয়েকটা কড়াতে দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে, এখন একদম হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এক পিঠটা এখন উল্টে দেবো, এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো। দেখো কতটা ব্রাউন কালার এসেছে, এইরকম ব্রাউন কালার দুই পিঠেই হয়ে গেলে এটা খুব খেতে ভালো লাগবে, একদম মুচমুচে হবে। কারণ এর মধ্যে রয়েছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটার জন্য এতটা ক্রিস্পি আর মুচমুচে হবে যে তোমরা একবার না বানিয়ে দেখলে বুঝতেই পারবে না। দেখো কতটা সুন্দরভাবে ভাজা হচ্ছে। বন্ধুরা, এখানে এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ঠিক এইরকম ব্রাউন কালার করে ভেজে নেব। আর দেখো কত সুন্দর হয়েছে, চিঁড়ে আর ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি যে হয় সেটা কিন্তু আমি আগে নিজেও জানতাম না। আর বানানোর পরে আমার নিজের কত ভালো লাগছে যে অসাধারণ একটা রেসিপি আমি নিজেই আজকে বানিয়ে নিলাম। তেলটা ঝরিয়ে ঝরিয়ে ভালো করে এবারে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলো না ঠিক আমি এইভাবেই ভেজে নেব, কড়ার মধ্যে এইভাবেই দিয়ে দেব। বন্ধুরা, এখানে দেখো সব রেসিপিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখতে দেখো বিস্কুটের থেকে কোনো অংশে কম নয়, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর যেই চিনিগুলো একটু গোটা গোটা ছিল দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আর দেখো কতটা সুন্দর আওয়াজ হচ্ছে, কত খাস্তা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা খাস্তা মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আর এটাতে চিঁড়ে দিয়ে বানানো দেখে কিন্তু কেউ বিশ্বাসই করবে না। দেখো ভেতরটাও কত সুন্দর ভাজা হয়েছে, একদম বিস্কুটের মতোই মুচমুচে হয়েছে।
বন্ধুরা, যেটা আমি ভেঙে দেখালাম ওটাই একটু খেয়ে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। আর আমিও এই চিড়ে দিয়ে প্রথমেই বিস্কুটটা বানিয়ে দেখালাম, এটাও আমি খেয়ে দেখব। আর বন্ধুরা খুব সুন্দর হয়েছে, এক কথায় একদম অসাধারণ। এই চিঁড়ে দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা বানানো যায় সেটা কিন্তু তোমরা একবার বানিয়ে দেখো, না বানিয়ে দেখলে বিশ্বাসই হবে না। আর খেতে বিস্কুটের থেকে আরো বেশি সুন্দর, কোনো অংশে কম নয় বিস্কুটের থেকে। আর চিঁড়ে দিয়েও এইরকম সুন্দরভাবে রেসিপি বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে দিলে তারা খুব খুশি মনে খাবে। আর এইরকম গরম গরম চায়ের সাথে খেতে তো ভীষণই ভালো লাগে। আজকের এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের এই নাস্তার রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে অনেক শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেসব বন্ধুরা নতুন দেখছো এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, দেখা হবে একটা নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে।
ততক্ষণে টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো রেসিপিতে। বন্ধুরা, এটা খেতে খেতেই আজকে রেসিপিটা আমি শেষ করছি। এতটা সুন্দর হয়েছে, খাওয়া বন্ধ করতে পারছি না, খেয়েই যাচ্ছি।